পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত ঝিকরা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। বৃহস্পতিবার বিদ্যালয়ের পঠন পাঠনের পর দোল পূর্ণিমা উপলক্ষে ছুটি থাকায় দুদিন বন্ধ ছিল স্কুল। আজ রবিবার হঠাৎই বিদ্যালয়ের দরজা খোলা অবস্থায় দেখেন স্থানীয় মানুষজন। তাদের সন্দেহ হয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ফোন করে খবর দেন। ছুটে আসেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। তারা এসে দেখেন দরজা খোলা, অফিস রুমের সমস্ত আলমারি তালা ভাঙা, লন্ডভন্ড অফিস রুম, খোয়া গিয়েছে বেশ কিছু জরুরি নথি, কাগজপত্র, শিক্ষার সামগ্রী এবং স্কুলের কিছু বাসন। তড়িঘড়ি ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা খবর দেন মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে আসে সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি বিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, মিড ডে মিলের ব্যবহৃত যে বাসন খোয়া গেছে, যাতে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয় তার জন্য মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পক্ষ থেকে বেশ কিছু বাসনপত্র দেওয়া হচ্ছে স্কুলকে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সুন্দর বাংলা নিউজ।
ঘটনাটা কি ঘটেছে এখানে?
ঘটনাটা হচ্ছে, আজকে আমি সকালে ঘুম থেকে উঠে এসআই ম্যাডাম আমাকে ফোন করলেন যে তোমার গ্রামের স্কুলে, আপনার গ্রামের স্কুলে, ঝিকরা ঝিকরা গ্রামের স্কুলে আমাদের যে প্রাইমারি স্কুলটা রয়েছে ওই স্কুলের রাত্রিরে হয়তো কেউ ঢুকেছে, সেরকমভাবেই রঞ্জিতবাবু এসআইকে জানিয়েছিলেন, এখানকার টিআইসি।
এটা কোন গ্রাম?
রঞ্জিতবাবু আমায় ফোন করলেন যে এরকম ম্যাডাম আপনাকে যেতে বললেন, তা আপনাকে নিয়ে একবার স্কুলটায় যেতে বললেন, আপনি কি কি করণীয় আপনি একবার দেখে দেন। আমি তো এসে দেখছি যে ভাঙা অবস্থায়, দরজা ভাঙা, স্কুলের একদম সমস্ত টিএলএন বা অফিসের ড্রয়ার সব বার করা রয়েছে যাচ্ছে তাই ভাবে। তা এটা আমার প্রাথমিক অবস্থায় দেখে মনে হলো এটা কোনো বাচ্চার কাজ, হ্যাঁ সে ঢুকে লন্ডভন্ড করেছে, কোনো টাকা পয়সা পাবে বলে সেই ইচ্ছা এসেছে দিয়ে,
হ্যাঁ, এখন
হ্যাঁ সে মানে একটা টেকনিক্যালি সে চেষ্টা করেছে এখান থেকে টাকা পয়সা নিয়ে হয়তো অন্য কোনো কাজ করবে।
প্রশাসনের তরফ থেকে কেউ এসেছেন?
হ্যাঁ এসছেন, প্রশাসনকে জানার সঙ্গে সঙ্গেই তেনারা প্রতিনিধি পাঠিয়েছেন, মামাবাবু এসছেন এখানে। এখানে এসে তিনি যে হারিয়ে যাওয়া জিনিস কোনগুলো গেছে, কি কি জিনিস এখান থেকে গেছে সেগুলোর নথি নিয়েছেন। আইসি আমাদের আইসি ভালো মানুষ, উনি তাকে জানাবেন বিষয়গুলো, বিষয়গুলো দেখবেন উনি।
এখন কি চাইছেন?
এখন চাইছি সব থেকে বড় বিষয়, প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি আমাদের গ্রামের মানুষের পক্ষ থেকে, যে এখানকার চারিদিকে যে টিনেজার ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যে একটা বাজে নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, সেটাকে বন্ধ করতে হবে। মানে চারিদিকে যে ভাটিখানা মদের রয়েছে আর যে গাঁজার ঠেক, জুয়োর ঠেক যেগুলো রয়েছে সেইগুলোকে বন্ধ করতে হবে। এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা, যেন এগুলো বন্ধ করে আমাদের এই স্কুলের পরিকাঠামোটাকে বজায় রাখে এবং সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে সাহায্য করে।
আপনার নাম?
আমার নাম শেখ আবিদ হোসেন, আমার বাড়ি এই এলাকায়, আমি শাহজাদপুর স্কুলের মাস্টারমশাই।
আপনার বাড়ি?
এরকম কিছু একটা হয়েছে, দরজা ফাঁক রয়েছে, জিনিসপত্র ওপরে।
এমনি লিখিত কমপ্লেন কি দেবে স্যার? বলুন
এটা কোন স্কুল?
এটা ঝিকরা প্রাথমিক বিদ্যালয়।
আপনাদের উপর আস্থা করে তো চুটি চুটি বলে আসবে স্যার, এখানে
হ্যাঁ, এসে কি দেখলেন?
আমি এসে তো প্রথম তো আমি খবরটা পাই, আমাকে ফোন করা হয়, এবার সব তালা ফালা নাকি খুলে দিয়েছে, কেউ নাকি ভেতরে ঢুকেছিল দরজা ভেঙে।
ফালতু করে রাজনৈতিক স্বার্থে আমার ভোটের ব্যাপার আছে, ভোটটাও নিতে হবে বা তাকে ধরাতেও হবে, এই করবো তো। ওই জায়গাতেই সব
হ্যাঁ, তো চারিদিকে দেখা যাচ্ছে তারপরে বাইরে থেকে যেটা দেখা যাচ্ছে সব কিছু অফিসিয়াল
হবে আমার বাড়ির পাশে বাড়ির পাশে
একটু জোরে বলুন, জোরে বলুন।
অফিসিয়াল জিনিসপত্র সব চারিদিকে ছড়ানো আছে, ছিটানো আছে। তো আমি এসে নিজে থেকে খুলিনি, তারপরে আমি ফাঁড়িতে যাই, স্যারকে জানাই। স্যারকে এনে আমি স্কুলের চাবি তালা খুলে তারপরে দেখি আমার অফিসিয়াল অফিসের যাবতীয় পেপারস যা কিছু সব একবারে ছড়ানো রয়েছে।
আমাদের বাড়ির পাশে ফাঁড়ি আছে, ডিগ্রি গ্রামটা একটু ইয়ে করতে
এখনো পর্যন্ত আমি ওই পেপারগুলো সঠিক এখনো মিলিয়ে দেখিনি কি আছে না আছে, তবে মনে হচ্ছে যেন সব ক্ষয়ক্ষতি বিশেষ কিছু দেখতে পাচ্ছি না, তবে জিনিসপত্র কিছু এলোপাতাড়ি হয়ে গেছে।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এখনই এখন আমি কিছু জানাতে পারছি না যে কি হয়েছে, তবে ওই হ্যাঁ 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 এসেছে, এসেছেন।
পুলিশ এসেছে? পুলিশ এসেছে?
পুলিশের সহায়তা নিয়ে আমি চাবি খুলে তারপর অফিসে ঢুকেছি।
আজকে তো ছুটি, রবিবার তো।
হ্যাঁ, আজকে রবিবার আমাকে আসতে হলো, যেহেতু আমি খবরটা পেয়েছি সেহেতু আমাদেরকে আসতে হয়েছে। আমাদের কোচিং স্টাফগুলো এসেছে।
আপনার নাম এবং পরিচয়
আমার নাম রঞ্জিত হেমব্রম।
আর একবার বলুন।
আমি আমার নাম রঞ্জিত হেমব্রম, আমি স্কুলের টিআইটি।
দরখাস্ত, লিখিত দরখাস্ত থানায় দিচ্ছি এবং থানার সঙ্গে যোগাযোগ করেছি,
তারা উপযুক্ত ব্যবস্থা নেয়।
তারা উপযুক্ত ব্যবস্থা নেবে।
এটা কোন স্কুল?
ঝিকরা প্রাইমারি স্কুল।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে বলে আশা করছেন?
ক্ষয়ক্ষতি বলতে কিছু বই বা কিছু গেলাস টেলাস নিয়ে গেছে, দরজা ভাঙা হয়েছে,
কি এজেন্ট ছিল আমাদের?
টিএলএম এর কিছু জিনিস নেই, চুরি হয়ে গেছে।
খবর পেলেন কি করে আজকে?
এখানকার স্থানীয় মানুষ সকালে ফোন করেছিলেন টিআইসিকে, তো আমরাও তার কাছ থেকে খবর নিয়ে এসেছি।
আপনার নাম?
দেবশ্রী রায়চৌধুরী, ঝিকরা প্রাইমারি।
এটা কোন স্কুল আর একবার বলুন। ধন্যবাদ।